নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি। আজ শুক্রবার, এপ্রিল মাসের 5 তারিখ 2024 সাল। আজকে রাশিফল আলোচনা করব। আজকে চন্দ্রের অবস্থান সম্পর্কে প্রথমে অবগত করব। চন্দ্র আজকে তার রাশি পরিবর্তন করবে সকাল 7টায়, মাঝরাতে বা রাত্রিবেলায় 4 এবং 5 তারিখের যে রাত্রি, সেই রাতে তার নক্ষত্র পরিবর্তন করেছে। শ্রবণা থেকে ধনিষ্ঠায় এসেছে, সকাল 7টায় নক্ষত্র পরিবর্তন করবে। এবং চন্দ্র মকর রাশি ত্যাগ করে সকালবেলায় কুম্ভ রাশিতে প্রবেশ করছে সকাল 7টায় এবং সন্ধে 7টায় তার 12 ঘন্টা পর চন্দ্র মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা ত্যাগ করে রাহুর নক্ষত্র শতভিষাতে প্রবেশ করবে। এই হলো আজকে চন্দ্রের জার্নি। এবং অন্যান্য গ্রহের যে অবস্থান তা বলবো যে রবি মীন রাশি রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। মঙ্গল কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রে অবস্থান করছে। বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে বক্রগতিপ্রাপ্ত হয়েছে এবং অস্তমিত অবস্থায় অবস্থান করছে। বৃহস্পতির মেষ রাশির ভরণী নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। শুক্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদে উচ্চ হয়ে অবস্থান করছে রাহুযুক্ত হয়ে।
শনি তার মূল ত্রিকোণ অবস্থানে শতভিষা নক্ষত্রে, রাহু নক্ষত্রে কুম্ভ রাশিতে অবস্থান করছে। রাহু মীন রাশি রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে এবং কেতু অবস্থান করছে কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ চরণে। এই হলো আজকের সার্বিক গ্রহগত অবস্থান। আজকে চন্দ্র শনি এবং মঙ্গলের সাথে সহ অবস্থান করবে। এবং এখন আমরা রাশিফল আলোচনা করব রাশি এবং লগ্ন ভিত্তিক। মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের invest, stock market, share market, mutual ফান্ডে করার জন্য ভালো, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো, ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি খুব ভালো, সন্তানের জায়গাটা শুভ রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে। এছাড়াও আজকে আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন, স্বাস্থ্যের উন্নতি থাকছে। বৃষ লগ্ন বৃষ রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো, দাম্পত্য সুখ বজায় থাকবে, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। আপনাদের নিজেদের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। আজকে প্রেম প্রীতি সম্পর্ক, উচ্চশিক্ষা, দাম্পত্য, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজ আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করতে পারেন, ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ রয়েছে যদি আপনার দশা অন্তর্দশা বেটার থাকে। তো পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে, কমিউনিকেশন বেটার হবে, দাম্পত্য, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আপনাদের বলবো যে আপনাদের আঁচড় ক্ষয়ক্ষতির যোগ রয়েছে। জন্মছকে যদি অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি থাকে বা আপনাদের দশা অন্তর্দশা যদি নেগেটিভ যায় তা থাকে বর্তমানে, তা আপনাদের অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালানো উচিত। অর্থ ইনভেস্ট করার সময় অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মেনে করবেন, বাক্যে নিয়ন্ত্রণ রাখুন। তাছাড়া বলবো যে প্রেমপ্রীতি সম্পর্ক, উচ্চশিক্ষা এই ক্ষেত্রগুলো ভালো রয়েছে, দাম্পত্য সুখে হানি হতে পারে এবং আপনাদের নিজেদেরও স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। সিংহলগ্ন সিংহ রাশি, নতুন ব্যবসা শুরুর জন্য দিনটি খুব শুভ, দাম্পত্য সুখ বজায় থাকবে, বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা সিদ্ধান্ত নিতে পারেন। আজকে আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন বা গৃহ বা ল্যান্ড কেনা বেচার জন্য দিনটি ভালো। মায়ের স্বাস্থ্যের উন্নতি রয়েছে, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য, উচ্চশিক্ষা, সন্তান ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। কন্যা লগ্ন কন্যা রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুব ভালো, লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো, বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য দিনটি ভালো। আজকে মামলা মকদ্দমায় বিশেষ করে সিভিল মামলায় কিছু পরিবর্তন আসার যোগ থাকছে।
স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, অকারণে অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্ক, সন্তান, উচ্চশিক্ষার জায়গাটা স্থিতিশীল থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, ইনভেস্টমেন্ট করতে পারেন স্টক মার্কেট, শেয়ার মার্কেটে। এছাড়াও আজকে আপনাদের নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ থাকছে। সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জায়গাটাও শুভ। ব্যবসা শুরু করতে পারেন। চাকরির ক্ষেত্রটা স্থিতিশীল থাকবে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। মায়েরও স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি ভালো। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। গৃহসুখ আজকে যথেষ্ট পরিমাণ হানি হতে পারে। এছাড়াও আজকে আপনাদের কর্মক্ষেত্রে প্রেশার থাকবে। ব্যবসা, স্বাস্থ্য, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। ধনু লগ্ন ধনু রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য বেশ ভালো। পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, stock market, share market investment করতে পারেন। Communication, coordination related business, import এক্সপোর্টের ব্যবসা বা চাকরির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। সন্তান, শিক্ষা, দাম্পত্য এই ক্ষেত্রগুলো শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ থাকছে। মকর লগ্ন মকর রাশি, অর্থ ইনভেস্ট করার জন্য দিনটি ভালো। আজকে আপনাদের লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি শুভ রয়েছে। সিভিল মামলা চললে তার কিছু চেঞ্জেস বা পরিবর্তন আসার যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। দ্বিতীয় বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো। সন্তানের ভাগ্য শুভ রয়েছে। স্বাস্থ্যের জায়গাটা রিকভারি করবে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, হেলথ ইমপ্রুভমেন্ট করার শুভ যোগ থাকছে। নতুন ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। আজকে দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। মীন লগ্ন মীন রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। এছাড়াও আজকে বিদেশের সঙ্গে যোগাযোগ করার জন্য দিনটি বেশ ভালো। সিভিল মামলা চললে কিছু পরিবর্তন আসতে পারে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো রয়েছে। নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করলে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন এবং বিবাহ বা দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসার যোগ থাকছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। এছাড়া সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।